ও হ্যাঁ, তুমি তো ভার্জিন তাই না? এখনো ত্রিশ মিনিট বাকি আছে, চলো শুরু করি।
Sorry Faiz, I am really sorry. তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। দেখো, আমি আসলে পরিস্থিতির শিকার।
ক্ষমা? আচ্ছা, তোমার কি মনে হয় যে কোনো ছেলে যদি জানতে পারে যে তার গার্লফ্রেন্ড একটা প্রস্টিটিউট, আর এটা জেনেও কি কাউকে ক্ষমা করে দিবে? বিচারটা আমি তোমার কাছে রাখলাম, তুমি বিচার করো কি করা উচিত।
আমার আসলে আর কিছু বলার নাই। যদি সম্ভব হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও।
আরে তোমাকে ক্ষমা করার কি আছে? একটা ভার্জিন মেয়ে, সে কিভাবে পতিতা হয়?
আচ্ছা, আমি না হয় প্রস্টিটিউট মানলাম, তো তুমি এইখানে কেন?
ও, আমি এখানে কেন? তাহলে শোনো।
ফয়েজ ভাইয়া,
আই নিপুণ, কি অবস্থা?
এই তো ভালো। ভাইয়া, আপনার সাথে একটা জরুরি কথা ছিল আমার।
হ্যাঁ বলো, কি বলবো?
কিভাবে যে বলি। আচ্ছা, আপনি তো একটা রিলেশনে আছেন, তার সাথে আপনার কতদিনের সম্পর্ক, মানে কেমন সম্পর্ক?
হুম,
আসলে আপনি কি ওকে ভালো করে চিনেন?
আরে কি বলো, ওর সাথে আমার দুই বছর সম্পর্ক, চিনবো না কেন?
আচ্ছা ভাইয়া দেখেন তো, এটা আপনার গার্লফ্রেন্ড না?
হ্যাঁ, এটাই আমার গার্লফ্রেন্ড। কেন, কি হয়েছে?
হ্যাঁ, কিন্তু আমি আসলে কথাটা যে কিভাবে বলি, আসলে কথাটা কতটুকু সত্য তাও আমি জানি না। আমি আসলে আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনেছিলাম।
আরে তামতাম তো কেন করতেছো? তুমি আমার ছোট বোনের মতো, নির্ভয়ে বলতে পারো। বলো কি হয়েছে?
আসলে ভাইয়া কথাটা যে কিভাবে বলি, আমারই এক ফ্রেন্ড ও আর কি বলল, আমার ওই ফ্রেন্ড মানে অনেক দুষ্টু, ও অনেক মেয়েদের সাথে বেড শেয়ার করে ভাইয়া। ওর মুখ থেকে এই কথাটা শুনে আমি একটু চমকে গেছিলাম। ও আমাকে কালকেই এই ছবিটা দেখালো আর বলল যে দেখ এই মেয়েটা কি জোস, ওর সাথে নাকি ও শেয়ার করেছে।
কি বলতেছো এসব? মানে তোমার মাথা ঠিক আছে?
ভাইয়া কিছু মনে করবেন না, কিন্তু এটা তো আমি শুনেছি, আমি নিজের চোখে দেখিনি। কতটুকু সত্য না মিথ্যা সেটা আমি জানি না।
আসলে আমি তো কিছুই বুঝতেছি না, মানে আমার মাথায় কিছুই ঢুকতেছে না, কি বলতেছে এগুলো আবল তাবল কথা।
ভাইয়া ও এই কাজটা যেখানে করেছে ওই ঠিকানাটা ও আমাকে বলেছে। ওই যে ওই পাশে যে তিন রাস্তার মোড়টা আছে না, ওইটার পাশেই একটা ফ্ল্যাট আছে, তিনতলা। হ্যাঁ ওইখানে। আমার মনে হয় আপনি একটু যদি ওইখানে যেয়ে যাচাই করতেন, মানে ওইখানে যদি আপনি কাস্টমার হয়ে যেতেন তাহলে বুঝতে পারতেন ব্যাপারটা আসলে কতটুকু সত্য।
আচ্ছা শোনো, তুমি এই বিষয়টা কারোর সাথে শেয়ার করো না, ঠিক আছে? আমি এই বিষয়টা দেখতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
তোমার কি আর কিছু বলার আছে? তুমি তোমার পেশায় মনোযোগ দাও, আমি আসি।
ফয়েজ।